আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? সবার ঈদ কেমন কাটলো? তো আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবার ঈদ ভালোই কেটেছে। তো আলহামদুলিল্লাহ আমাদেরও ঈদ ভালোই কেটেছে। তো অনেক দিন পরে আপনাদের সাথে ভয়েস শেয়ার করছি। তো আমার ঈদের পরে কয়েকটি ভিডিও আমি শেয়ার করেছি, কিন্তু সেগুলোতে আমি কোনো ভয়েস ওভার করতে পারিনি। তো এমনি আমি মিউজিকের মাধ্যমে সেই ভিডিওগুলো শেয়ার করেছি। তো আজকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ভয়েস ওভার শেয়ার করছি। তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটি ফ্যামিলি সেট শেয়ার করছি। তো ফ্যামিলি সেটের সাথে আমি দুটো এক্সট্রা বাচ্চাদের পাঞ্জাবিও বানিয়েছি, তো সেই দুটো আপনাদের দেখিয়ে দিলাম। আর এই দুটো পাঞ্জাবি একই রকম বাবা এবং ছেলের। আর এটা যেহেতু ফ্যামিলি সেট, তাই একই রকম কাপড়েই কিন্তু আমি পুরো ফ্যামিলি সেটটা বানিয়ে নিয়েছি। বাবা ছেলের পাঞ্জাবি এবং মা মেয়ের ড্রেসটা কিন্তু একই রকম হবে। তো আমি বাচ্চার ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, এখানে আমি আংরাখা স্টাইলের একটি কামিজ বানিয়ে নিয়েছি। তো লেসটা আমি আংরাখা ডিজাইন করে বসিয়ে নিয়েছি। আর হাতার মধ্যে দেখুন একটু কুচি করে লেস লাগিয়ে নিয়েছি। আর গলার টা কিন্তু আমি পান গলার ডিজাইনটা করে লেসটা লাগিয়ে নিয়েছি। আর এই ড্রেসটার সাথে কিন্তু আমি একই রকম কাপড় দিয়ে গারারা সালোয়ার বানিয়ে নিয়েছি। তো এরকম সেম ডিজাইনের কিন্তু আমি মায়ের ড্রেসটাও বানিয়ে নিয়েছি, দেখুন। তো একই রকম কিন্তু আমি ড্রেসটা ডিজাইন করে লেসটা লাগিয়ে নিয়েছি। তো সেম ডিজাইনের এই দুইটা ড্রেস হবে।
তো এই ফ্যামিলি সেটটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।